হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো জঙ্গলির অফিসিয়াল পোস্টারটাকে নিয়ে এবং এটা কিন্তু আজকে ড্রপ করা হয়েছে। সো কেমন লাগলো এই পোস্টারটা এবং সত্যি বলতে এটার মেন লিড কাস্টে যে আছে তাকে আমি জাস্ট সিরিয়াসলি বলছি চিনতে পারছি না, মানে দারুণ হয়েছে। মানে অনেক দিন পর বাংলাদেশের এমন এমন কিছু কিছু কাজ আসছে যেগুলোর সত্যি বলতে প্রশংসা করতেই হয়। এবং সত্যি বলতে বাংলাদেশের এই লাস্ট এক বছরের মধ্যে যে কটা প্রজেক্ট এসে সেই কটা প্রজেক্ট মানে প্রত্যেকটা প্রজেক্টের মধ্যে না সেই কোয়ালিটি কিন্তু মেনটেন করা হয়েছে। এবং সেটা আমি পরাণ বলি, সুড়ঙ্গ বলি, প্রিয়তমা বলি, মানে টেকনিক্যালি প্রত্যেকটা সিনেমার মান কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তো সেই রকমভাবেই এই পার্টিকুলার যে পোস্টারটা এসছে এখানে সিয়াম আহমেদকে আমরা যে লুকে দেখতে পাচ্ছি সিরিয়াসলি জাস্ট অবিশ্বাস্য লাগছে, মানে তাকে জাস্ট চিনতেই পারছি না। এবং তার মানে মাথা ভর্তি চুল, মুখ ভর্তি দাড়ি এবং একটা বিড়ি হচ্ছে ধরানো আছে এবং তার সঙ্গে সঙ্গে পাশে একটা কিন্তু কাক বসে আছে। তো এই পার্টিকুলার যে পোস্টারটার মধ্যে যেটা ইন্ডিকেট করা হচ্ছে সেটা হচ্ছে এই যে ছবিটা আসছে জঙ্গলি, এই ছবিটার মধ্যে প্রচুর কিন্তু ভায়োলেন্স থাকতে চলেছে। মানে ভায়োলেন্স জিনিসটা আমাদের ইন্ডিয়া থেকে তারা কিন্তু কন্টিনিউয়াসলি ওয়াচ করছে যে আমাদের অ্যানিমেল যখন সাকসেসফুল মানে হয়েছে ভায়োলেন্সের মানে দিক থেকে, মানে ভায়োলেন্স আছে মানে সেই ছবিটা সাকসেসফুল। তো সেই জিনিসটাকে কিন্তু মোটামুটি অ্যাপ্রোচ করে এই পার্টিকুলার ছবিটাকে নিশ্চয়ই ডিজাইন করা হবে। এবং এই ছবিতে প্রচুর ভায়োলেন্স থাকছে, এই ছবিতে প্রচুর অ্যাকশন দৃশ্য কিন্তু থাকছে। এটুকু জাস্ট আমরা কিন্তু জাস্ট এই সামান্য একটা পোস্টার দেখে জাস্ট বুঝে গেছি। এবারে বিষয়টা হচ্ছে এটা যে সময় মুক্তি পাচ্ছে ঈদ আল আজহাতে মানে কুরবানি ঈদে, সেই সময় কিন্তু রায়হান রাফির কিন্তু আরও একটা প্রজেক্ট আসছে এবং সেটা হচ্ছে তুফান এবং শাকিব খান ভার্সেস সিয়াম আহমেদ কিন্তু এটা ক্ল্যাশ হতে চলেছে। দেখা যাক ক্ল্যাশটা কেমন হয়। অবশ্যই যদি কম্প্যারিজন করা হয় তাহলে শাকিব খান কিন্তু অবশ্যই অনেকটা অনেকটা কিন্তু বস এগিয়ে থাকবে। এবারে দেখা যাচ্ছে সব কিছু কিন্তু ডিপেন্ড করবে সিনেমার প্রমোশনাল মেটেরিয়ালের উপর। প্রমোশনাল মেটেরিয়াল যত ভালো হবে তত কিন্তু হাইপ বাড়বে এবং অলরেডি তুফানকে নিয়ে তো একটা হাইপ রয়েছেই। এবারে দেখা যাক জঙ্গলির বাদবাকি প্রমোশনাল মেটেরিয়ালগুলো কেমন হয় বাট এবং আলটিমেটলি সিনেমাটা কেমন হয়। আমি তো প্রচণ্ড আশাবাদী সিয়াম আহমেদকে আমরা এইরকম যখন চরিত্র একটা অ্যাকশন বা এরকম জনরার যখন চরিত্র দেখতে পাই তখন সেইটা জাস্ট ফাটিয়ে দেয়। আশা করছি এই রকম কাজে সিয়াম আহমেদ একটা চরম লেভেলে কিন্তু পারফরমেন্স দেবে। তো আমার তো দারুণ লাগলো জঙ্গলির পোস্টার এবং তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।